আসি পারি না, আসি না নাই? অনেকে আছে সূরা ফাতিহা পারি না। তাহলে এবার সহজ সরল ভাবে বলতে হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, হাদিসের ইবারত লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, হবে না, হবে না। মুসলমান ভাইরা, আবার এবার বলতে হবে সূরাতুল ফাতিহা ছাড়া যদি নামাজ না হয় তাহলে প্রত্যেকটা মুসলমানের সূরা ফাতিহা মুখস্থ করার দরকার আছে না নাই? মুখস্থ করার দরকার আছে। আর যদি মুখস্থ না করি, আমরা যদি সূরা ফাতিহাটা না পারি, তাহলে আমরা যতই আল্লাহু আকবার বলে এরকম ভাবে আল্লাহর কুদরতির পায়ের সামনে দাঁড়িয়ে যাই, তাহলে সূরা ফাতিহাটা যদি না পারি, আমার এই দাঁড়ানোটা বিফলে যাবে, ঠিক কিনা বলেন? কেন বিফলে যাবে? কারণ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে দন্তে নয়কার না। তাহলে মুসলমান বলতে হবে কয়জন আছেন সূরা ফাতিহা পারেন? হাতটা তুলে দেখান। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সবগুলো হাত উঠে গেছে। এখন যদি একজন একজন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আপনি কোন সূরা ফাতিহাটা, 3 11 33টা ভুল হবে, আছে না নাই? 33টা ভুল হবে না? হবে না। 7টা আয়াত আছে, 7টা আয়াতে কারিমার ভিতরে অন্তত প্রথম শব্দটা আলহামদুলিল্লাহ। প্রথম শব্দ কি? এই আলহামদুলিল্লাহ শব্দটার ভিতরে আলহাম, এখানে একটা হা আছে, কি আছে? এই হাটা ছোট হা না, এটা বড় হা। এই হাটা উচ্চারণ করতে হলে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমি আপনাদেরকে পড়াইতেছি, আপনারা পড়তেছেন, এই মজলিসের দাম কত জানেন? আল্লাহ রাসূল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। ফিকহের একটা মজলিস 60 বছর নফল ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এবার বলেন, জান্নাতের বাগানে যারা বসেছেন তারা লাভে আছেন না লসে আছেন?
আলহামদুলিল্লাহ শব্দটা পড়ার কারণে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, হা একটা হরফ, মিম একটা হরফ, দাল একটা হরফ, এই পাঁচটা হরফ নিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদু পাঁচটা হরফ, লিল্লাহের ভিতরে আরো চারটা হরফ, তাহলে কয়টা হরফ হইল? 5 আর 4 হলো 9 হরফ। 9 হরফ যখন আপনি বিশ্বাস করে নিজের জবান দিয়ে বের করে যখন একবার বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে যাবেন, এত খুশি হয়ে যাবেন। হামদান নামে যে একটা বাগান আছে, ওই বাগানের ভিতরে এমন এমন মানুষের নাম লেখা থাকবে, যেই মানুষগুলো জবান দিয়ে বেশি বেশি বলতেন আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ পড়া দরকার আছে না নাই? অর্ধেক বলছেন আছে আর অর্ধেক বলেন নাই। দরকার আছে না নাই? জোরে কি বলা যাবে আলহামদুলিল্লাহ? এটা মাদ্রাসায় ভর্তি না হইলে সাধারণত শুদ্ধ করাটা কঠিন। আমিও মসজিদের ভিতরে, অনেকে জানেন এলাকায়, হয়তো দূর এলাকায়, পাশের এলাকায় অনেকে জানেন না, আসার পরে বয়স্ক কোরআন শিক্ষার তালিম শুরু করেছি। এই হা শব্দটা অধিকাংশ মুরব্বীর মুখ দিয়ে বাইর হয় না। সারা জীবন নামাজ আদায় করলাম নিজের মতো করে। আমার রাসূল বলে, তুমি নিজের মতো করে যত ইবাদতই করো না কেন, আল্লাহর কাছে কোনোদিন গ্যারান্টেড হবে না। নাউজুবিল্লাহ বলি। আমার তরিকা অনুযায়ী যখন তুমি এরকম ভাবে সুন্দর করে তেলাওয়াত করবে সহি শুদ্ধভাবে, আর আয়াতটা সহি হয়ে যাবে। সহি হওয়ার পরে আমিন বলবে। তুমি যখন আমিন বলার সাথে সাথে তোমার আমিনের সাথে ফেরেশতারাও আমিন বলবে। ফেরেশতারা যখন তোমার আমিনের সাথে আমিনটা বলে ফেলবে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতাদের আমিনটা কি এমনি এমনি বের হবে নাকি সুন্দর হলে বের হবে? সুন্দর হলে বের হবে। তাহলে যারা মাদ্রাসায় পড়ি নেই কত বড় লসে আছি, কেননা 29টা হরফ শুদ্ধ না হলে আলহামদুলিল্লাহ শুদ্ধ করে পড়া যাবে না। আর আলহামদুলিল্লাহ যদি শুদ্ধ করে না পড়তে পারি নামাজ হবে না। আর যদি আলহামদুলিল্লাহ সুন্দর করে পড়তে পারি, জবানটা যদি পবিত্র থাকে, যত বড় রোগ হোক না কেন, সূরা ফাতিহা 7 বার পরে যদি ওই রোগীর গায়ে ফু দেওয়া হয়, আমার রাসূল বলেন ওই রোগীটা ভালো করে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে ওইরকম জবান দরকার আছে না নাই? সেরকম শুদ্ধ হওয়ার দরকার আছে না নাই? সেই শুদ্ধ আমরা তো এভাবে করতে পারবো না। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, এখানে যারা আছেন মসজিদের যে কোরআন শিক্ষার তালিম চালু হয়েছে, আশেপাশে মাইকের আওয়াজ অনেক মসজিদে গেছে। আপনারাও যদি আসতে চান আপনাদের জন্য দরজা খোলা আছে। বাদ এশা বাইতুল আমান, যেটা আমরা হাজী জামাত আলী মসজিদ নামে পরিচিত, এশার পরে আধা ঘন্টা করে ক্লাস হয়, আপনারা যাবেন। আপনি সকলকে দাওয়াত দিচ্ছে কোরআনের ক্লাসে। আল্লাহর কসম করে বলি, আমার রাসূল বলেন, ভুল করেছ আজীবন, শিখতে পারো নাই, বাবা মাদ্রাসায় ভর্তি করে নাই, এখন যৌবনের তাড়নায় বিবাহ করেছো, বউকে খাওয়াতে হয়, সন্তানের দিকে নজর করতে হয়, দুনিয়া লাগে, আখেরাতও লাগে, লাগে না লাগে না? আখেরাতও লাগে। ওই আখেরাতকে ভারী করার জন্য যদি তুমি কোরআন মজলিসের ভিতরে শিক্ষার জন্য ভর্তি হয়ে যাও, ভর্তি হওয়ার জন্য কোনো টাকা লাগে না, তুমি ওই ক্লাস শুরু করে দাও। আর এই ক্লাস করতে করতে তোমার বয়স 80 হয়ে গেছে, তোমার যদি তোমার দুয়ারে আজরাইল এসে তোমাকে মিস কল দিয়ে, ডাইরেক্ট কল দিয়ে তোমার জানটা বের করে নিয়ে যায়, আর তোমার নামটা যদি ওই কোরআনের ক্লাসে থাকে, তাহলে তোমার নামটা তালিবে এলেমের খাতায় উঠে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর তালিবে এলেমের খাতায় যদি তোমার নামটা উঠেই যায়, ফেরেশতাদের খাতাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? দেখবে, এই তোর খাতায় কার কার নাম আছে, দেখবে অমুক আলাউদ্দিন ফরায়েজি, অমুক আব্দুল্লাহ, অমুক আব্দুর রহমান, কারে এরা তো জীবনে নামাজ পড়ে নাই। বলবে আল্লাহ নামাজ না পড়লে কি হবে? আপনার কালামুল্লাহর ক্লাসের ভিতরে এই নামাজটাকে সহিভাবে পড়ার জন্য, সূরা ফাতিহাকে আগে ঠিক করার জন্য কোরআন শিক্ষার ওই তালিমের ভিতরে, ক্লাসের ভিতরে ভর্তি হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে ক্লাসের ভিতরে ভর্তি হয়েও তো লেখাপড়া করেছে? কয় হ্যাঁ লেখাপড়া করেছে। ও কি কোরআন শিখেছে? কয় না শিখে নাই। কয় কেন? কয় শিখার আগেই আজরাইল যায়া জানটা ধরে টান মেরে আপনার কাছে এনে জমা দিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর কোরআন শিখতে পারে নাই। ফেরেশতাকে বলবে, তাহলে যদি আমি তার হায়াতটা বাড়াইয়া দিতাম তাহলে কি কোরআন শিখতো? বলে হ্যাঁ, যেহেতু কোরআনের ক্লাসে প্রতিদিন হাজিরা দেয়, কোরআনের ক্লাসে প্রতিদিন আলেমের দরবারে বসে, আলেমের কাছে আলিফ পড়ে বা পড়ে, যদি হায়াত দিতেন 1 মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক, 4 মাস হোক, বছর হলেও যদি সে হায়াত পেত, হয়তোবা সে কোরআনটাকে সহি শুদ্ধভাবে শিখতে পারতো। আল্লাহ তাহলে কেন শিখতে পারলো না? বলতেছে শিখতে পারে নাই, হায়াতের বেলা শেষ হয়ে গেছে, আজরাইল টান দিয়ে নিয়ে এসেছে। এবার আল্লাহ বলে ওর নামটা তলেবে ইলমের খাতায় দিয়ে দাও, ওর মরণটা শাহাদতের মরণ লিখে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনের দাম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাহলে যার সন্তানটা মাদ্রাসায় ভর্তি হবে সে ভাগ্যবান না ভাগ্যবান না?
আর জোরে বলেন, সে সৌভাগ্যবান। কেননা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই শব্দটা যখন যে কোরআন শিখবে তার জবান দিয়ে বের হয়ে যাবে। প্রথমে কি বলল? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। অর্থ কি? তরজমাটা বাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তরজমা হলো সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি রব্বুল আলামিন, উভয় জাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ। রব্বিল আলামিন, সমস্ত জগতের রব তিনি কে? যখন এই কথাটা বলে ফেলে, এরপরে বান্দা বলে আর রহমানির রহিম। অর্থ কি? যিনি রহমান, যিনি রহিম, দয়ালু। সুবহানাল্লাহ বলি। দুনিয়ার জমিনে ইজ্জত সম্মান পাওয়ার জন্য ভোটে দাঁড়াইয়া চেয়ারম্যান হতে চায়, মেম্বার হতে চায়, আর একদল লোক লাগাইয়া দেয় আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, ঠিক না ঠিক? অথচ ভাই অমর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক তো, ঠিক না বে ঠিক? অথচ এই কথাগুলো যেই মানুষগুলো মিছিল নিয়ে, শত শত মানুষ মিছিল নিয়ে মেম্বার চেয়ারম্যানের বাড়িতে যায়, মেম্বার চেয়ারম্যান খুশি হয়ে পকেটের থেকে বান্ডিলটা বের করে দেয়, যা জন প্রতি 500 টাকা করে নিয়ে যা, ঠিক না বে ঠিক? তাহলে দুনিয়ার জমিনে যদি সাধারণ একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন এমপির তার গুণগান গাওয়ার জন্য কিছু লোক, সে তার জবান দিয়ে বারবার তার চরিত্র